আসসালামু আলাইকুম। আজকের ক্লাস অনুশীলনী 2.1 সেট ও ফাংশনের উদাহরণে যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সমাধান করব। এখানে উদাহরণ 5-এ দেওয়া আছে P equal x Y Z এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। আমরা পূর্বের ক্লাসে উপসেট এবং প্রকৃত উপসেট সম্পর্কে জেনেছি। এখানে একটু সংক্ষিপ্তভাবে বলি, উপসেট কাকে বলে? কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলে। তাহলে ম্যাথটির সমাধান করলে আমরা কিভাবে লিখব? এখানে দেওয়া আছে P equal X Y Z. এই P equal X Y Z এর প্রথমত বের করতে বলেছে উপসেট। তাহলে পি এর উপসেট সমূহ কি হতে পারে? পি এর উপসেট সমূহ হবে X Y Z. X Y Z এটি এক্স ওয়াই জেড এরই একটি উপসেট। একইভাবে আরও হতে পারে এক্স ওয়াই, আরও হতে পারে ওয়াই জেড, আরও হবে এক্স জেড, এক্স হবে একটা, ওয়াই হবে, জেড হবে। এবং আমরা জানি ফাঁকা সেট যে কোনো সেটেরই উপসেট। তাহলে পি এর উপসেট সমূহ সংজ্ঞা কি জানি? কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায়, এই সেট থেকে কতগুলো সেট গঠন করা গেল? 1 2 3 4 5 6 7 8। আমরা এটাও জানি কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয় ওই সেটের উপসেট সংখ্যা হবে 2 to the power n। এখানে কয়টি উপাদান রয়েছে? তিনটি। যদি 3 হয় তাহলে হবে 8টি। আমরা এই 8টি উপসেট এভাবেও বের করে দেখে নেব যে আমরা 8টি উপসেট বের করতে পেরেছি কিনা, সেটা আমরা এই 2 to the power n formula থেকে একবার চেক করে নেব। আশা করি উপসেট কি সেটা আমরা পূর্ব ক্লাসেও জেনেছি এবং এই ম্যাথটার মাধ্যমে আরও ভালোভাবে জানতে পারলাম। এখন দেখব প্রকৃত উপসেট। পি এর প্রকৃত উপসেট কিভাবে বের করব? পি এর প্রকৃত উপসেট সমূহ হবে, পি এর প্রকৃত উপসেট সমূহ আমরা সংজ্ঞা কি জানি? কোন সেট থেকে গঠিত উপসেটগুলোর মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা কম তাদেরকে প্রকৃত উপসেট বলে। তাহলে এখান থেকে কি হতে পারে প্রকৃত উপসেট? প্রকৃত উপসেট হবে কি বলছে এখানে? প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম। প্রদত্ত সেট কয়টি রয়েছে? উপাদান 1 2 3, এটা থেকে কম যেটি হবে সেটি মূলত প্রকৃত উপসেট। কম হতে পারে X Y, Y Z, Z X হবে এক্স ওয়াই জেড এবং ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। আমরা আরেকটি ফর্মুলা জেনেছিলাম, কোনো সেটের উপাদান সংখ্যা যদি এন হয় তাহলে ওই সেটের প্রকৃত উপসেটের সংখ্যা হবে 2 to the power n minus 1। এখানে 2 to the power 3 minus 1 equal কত হবে? 7। 7টি উপাদান বের হয়েছে কিনা প্রকৃত উপসেটে সেটা আমরা একটু চেক করে নেব। 1, 2, 3, 4, 5, 6, 7। তাহলে প্রকৃত উপসেটের সংখ্যা হচ্ছে প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম যেগুলি, সেগুলো হবে প্রকৃত উপসেট। আর উপসেট হচ্ছে কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যাবে প্রত্যেকটি হচ্ছে সেই সেটের উপসেট। এরপরে দেখব উদাহরণ 6। উদাহরণ 6 কি বলেছে? পি ইকুয়াল এক্স যেন এক্স 12 এর গুণনীয়ক এবং কিউ ইকুয়াল এক্স যেন এক্স 3 এর গুণিতক এবং এক্স এর মান হবে 12-র সমান অথবা 12 থেকে ছোট। যদি এই শর্তের মধ্যে কিউ এর মান হয় তাহলে কি করতে হবে? পি এবং কিউ থেকে পি বাদ কিউ অর্থাৎ সেটের অন্তর বের করতে বলেছে। তাহলে এই ম্যাথটি আমরা এখন সমাধান করি। এখানে দেওয়া আছে পি ইকুয়াল দেওয়া আছে পি ইকুয়াল কি দেওয়া আছে? এক্স যেন এক্স 12 এর গুণনীয়ক, 12 এর গুণনীয়ক। এখানে 12 এর গুণনীয়ক সমূহ আমরা গুণনীয়ক কীভাবে বের করব? খুব সহজভাবে রুট ওভার এন একটি ফর্মুলা ফলো করে আমরা গুণনীয়ক বের করব। রুট ওভার এন ইকুয়াল আমরা যদি 12 রুট করি তাহলে 3 পয়েন্ট সামথিং আসে, অর্থাৎ আমরা 12কে 3 পর্যন্ত ভাগ দিয়ে দেখব। প্রথমত 1 এবং 12 এটা তো একটি গুণনীয়ক হয়, অর্থাৎ 12 এবং 1 এটা তো ভাগ যায়। তারপরে 12কে 2 দিয়ে ভাগ করলে 6 দুগুণ 12 হয়, 12কে আবার যদি 3 দিয়ে ভাগ করা হয় 3 4 12 হয়। অর্থাৎ রুট ওভার এন ফর্মুলা করে আমরা এটা জাস্ট জেনে নিব যে কত পর্যন্ত আমরা ভাগ দিতে পারি। এখন আমরা তাহলে 12-র কী কী গুণনীয়ক পেলাম? 1 পেলাম, 2, 3, 4, 6 এবং 12। তাহলে 12 এর গুণনীয়ক সমূহ কী কী হলো? 1, 2, 3, 4, 6 আর 12। পি ইকুয়াল আমরা পেলাম 1, 2, 3, 4, 6 আর 12। এখন বলছে কিউ, কিউ ইকুয়াল দেওয়া আছে কি? কিউ ইকুয়াল দেওয়া আছে এক্স যেন এক্স 3 এর গুণিতক, এবং আরও একটি শর্ত আছে এক্সের মান হবে, এই গুণিতকের মানটি হবে কত? 12 সমান অথবা 12 থেকে ছোট। তাহলে আমরা এখানে কি বলতে পারি? 12 পর্যন্ত 3 এর গুণিতক সমূহ কি কি? 12 পর্যন্ত 3 এর গুণিতক, গুণিতক সমূহ, আমরা জানি গুণিতক বলতে নামতাকে বোঝায়। তাহলে তিনের নামতা কী কী হবে? 3 একে 3, 3 দুগুণ 6, 3 তিরিকে 9, 3 চারা 12। আমরা এর 12-র পরে আর যাব না। কেন যাব না? এখানে একটি শর্ত দেওয়া আছে 12-র সমান অথবা 12 থেকে ছোটো, অর্থাৎ 12 পর্যন্ত যখন আমরা পেয়ে গেলাম তখন আর আমরা আর বাকি মানগুলো আমাদের প্রয়োজন নেই। কি ইকুয়াল কি পেলাম? কিউ ইকুয়াল পেলাম হচ্ছে 3, 6, 9, 12। এখন আমরা কি করব? আমাদের অন্তর বের করতে বলেছে। কি বের করতে বলেছে? পি বাদ কিউ। তাহলে পি এর মান পেয়েছি কত? 1 2 3 4 6 12। কিউ এর মান পেয়েছি 3 6 9 12। পি সেট থেকে যদি এখন কিউ সেটগুলো বাদ দিই তাহলে কি কি থাকে? 3 6 12। 3 6 12 যদি চলে যায় অবশিষ্ট থাকে 1 2 4। এটি মূলত নির্ণয় সেট। নির্ণয় সেট কি হবে? নির্ণয় সেট 1 2 4। এখন দেখব উদাহরণ 7। উদাহরণ 7-এ কি বলেছে? You equal দেওয়া আছে 1 2 3 4 5 6 7 এবং এ ইকুয়াল দেওয়া আছে 2 4 6 7 এবং বি ইকুয়াল দেওয়া আছে 1 3 5। যদি হয় এই মানগুলি যদি হয় তাহলে কি করতে হবে? এ সেটের পূরক সেট বের করতে হবে এবং বি এর পূরক সেট বের করতে হবে, অর্থাৎ এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্ট বের করতে হবে। তো এটা সমাধান করি। এখানে দেওয়া আছে এই মানগুলি, আমরা সরাসরি এ কমপ্লিমেন্টটা বের করি। এ কমপ্লিমেন্ট আমরা কি শিখেছি? সার্বিক সেট থেকে ইউ হচ্ছে সার্বিক সেট, সার্বিক সেটে এ সেটটাকে বাদ দিলে যা থাকে সেটি হচ্ছে মূলত কমপ্লিমেন্ট সেট। You equal তাহলে কি হবে? You equal মান কী কী দেওয়া আছে? 1 2 3 4 5 6 7 এবং এ সেটের মান কি দেওয়া আছে? 2 4 6 7। তাহলে এই সেট থেকে যদি এই সেট বাদ দেওয়া হয় 2 4 6 7 কী কী থাকে? 1 3 5, 1 3 5। তাহলে এই কমপ্লিমেন্টের মান আমরা পেলাম 1 3 5। একইভাবে বি কমপ্লিমেন্ট যদি বের করি, সার্বিক সেট you থেকে বি সেট বাদ, বি সেটের সার্বিক সেটের ইউ এর মান দেওয়া আছে 1 2 3 4 5 6 7 বাদ 1 3 5। 1 3 5 যদি যায় তাহলে কি থাকে? 2 2 4 6 7। তাহলে নির্ণয় সেট আমরা কি কি পেলাম? নির্ণয় সেট এ কমপ্লিমেন্ট ইকুয়াল 1 3 5 এবং বি কমপ্লিমেন্ট ইকুয়াল 2 4 6 7, এটি অ্যান্সার। এখন দেখব উদাহরণ 8। উদাহরণ 8-এ কি বলেছে? সি ইকুয়াল দেওয়া আছে 3 4 5 এবং ডি ইকুয়াল দেওয়া আছে 4 6 8 হলে সি ইউনিয়ন ডি সেট নির্ণয় করা। ইউনিয়ন বলতে বোঝায় সংযোগ সেট। সংযোগ সেটের আমরা সংজ্ঞা কি জেনেছি? দুটি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। তাহলে এখানে দেওয়া আছে কি কি? দেওয়া আছে সি এর মান, সি ইকুয়াল দেওয়া আছে 3 4 5 এবং ডি ইকুয়াল দেওয়া আছে 4 6 8। সি ইউনিয়ন ডি কী হবে? 3 4 5 ইউনিয়ন ডি এর মান হচ্ছে 4 6 8। এতে সংযোগ সেট কি হবে? সংযোগ সেটের সংজ্ঞা আমরা জেনেছি দুটি সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। সকল উপাদান তাহলে কি? 3 4 5 6 8, এটি হচ্ছে নির্ণয় সেট। এই ম্যাথটিকে একটি ডায়াগ্রামের মাধ্যমে দেখিয়েছে। ভেন ডায়াগ্রামটি কেমন হবে? এটি একটি সেট সি, এটি একটি সেট ধরলাম ডি। সি সেটের মান কি আছে? 3 4 5 এবং একটি বিষয় আছে কমন মান রয়েছে 4, তাহলে 4 সি এর সি সেটেরও মান এবং ডি সেটেরও মান, সেই ক্ষেত্রে 4টাকে আমরা এমনভাবে লিখব যাতে সি এর কমন এবং ডি এর কমন মান হিসেবে থাকে। তাহলে 3 4 5 এবং 4 6 8, এটা সি ইউনিয়ন ডি যদি হয় তাহলে পুরো সেটটাই হবে সি ইউনিয়ন ডি, অর্থাৎ 3 4 5 6 8, 3 4 5 6 8 হচ্ছে সি ইউনিয়ন ডি সেট। এখন দেখব উদাহরণ 9। P equal x belongs to N, অর্থাৎ এক্স স্বাভাবিক সংখ্যার সদস্য যেখানে এক্স এর মান হবে 2 থেকে বড়, 6 সমান অথবা 6 থেকে ছোট, এবং কিউ ইকুয়াল হবে এক্স বিলংস টু এন এবং এক্স জোড় সংখ্যা এবং এক্স এর মান হবে 8 থেকে সমান অথবা 8 থেকে ছোট, যেখানে পি এই শর্তে যে মানগুলি হবে পি এবং কিউ এর সেটার ইন্টারসেকশন বের করতে বলেছে, অর্থাৎ সেট সেট। তাহলে দেওয়া আছে পি ইকুয়াল কি এক্স বিলংস টু এন, যেন এক্স এর মান হবে 2 থেকে বড় এবং 6-এর সমান অথবা 6 থেকে ছোট। যদি তাই হয় তাহলে এক্স যেহেতু স্বাভাবিক সংখ্যা সদস্য, স্বাভাবিক সংখ্যা হচ্ছে 0 অপেক্ষা বড়, যে কোনো ধনাত্মক সংখ্যাই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কি কি পাবো আমরা? 2 থেকে বড় বলেছে, 2 এর সমান কিন্তু নয়, 2 থেকে বড়, 2 থেকে বড় তাহলে মান হচ্ছে 3, 4, 5 এবং 6, 6-এর সমান অথবা 6 থেকে ছোট। এখানে 2 থেকে বড় বলেছে এই জন্য আমরা 2 নিইনি, কিন্তু 6 কেন নিলাম? 6-এর সমান বলেছে সেজন্য। তাহলে পি এর মান হলো 3 4 5 6। একইভাবে কিউ ইকুয়াল কি দেওয়া আছে? কিউ ইকুয়াল দেওয়া আছে এক্স বিলংস টু এন যেন এক্স জোড় সংখ্যা, এক্স জোড় সংখ্যা এবং এক্সের মান হবে 8-এর সমান অথবা 8 থেকে ছোট। সেক্ষেত্রে কী হবে? এক্স বলছে জোড় সংখ্যা, জোড় সংখ্যা হচ্ছে আমরা কি জানি 2, 4, 6 এবং 8, 8-এর সমান এবং 8 থেকে ছোট, 2, 4, 6, 8 এই মানগুলি হয়। তাহলে এদের ইন্টারসেকশন সেট কি হবে? পি ইন্টারসেকশন কিউ যদি হয়, পি এর মান 3, 4, 5, 6 ইন্টারসেকশন কিউ এর মান 2, 4, 6, 8। আমরা সেটের সংজ্ঞা কি জানি? দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। অর্থাৎ সাধারণ উপাদান বলতে যে মানগুলি উভয় সেটেই রয়েছে। পি এবং কিউ এর ইন্টারসেকশন হবে 4, 6। নির্ণয় সেট হবে 4, 6।